দেখুন প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে আপনি নিজের কনসাস মাইন্ডের স্বপ্ন দেখেন আবার সাবকনাস বা অনেক কিছু স্বপ্ন দেখেন স্বপ্নগুলো কি নিয়ে যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই সেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক আমার প্রফেশনাল জায়গা থেকে হোক এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেঁচে থাকবো আমার জীবিকা নির্বাহের যে উপাদান গুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব। এই বেসিক কিছু বিশ্ব মানুষ চায় আবার সেম হয়তো বাবা মায়ের স্বপ্ন আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে বাবা মাকে সম্মানিত করতে পারে সন্তানের কাছে সেই স্বপ্নগুলো পিতামাতা দেখেন এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্টে এখানে পড়ছেন এই পড়ার পদ্ধতি দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমরা সেই সাবজেক্টে সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবে সবচেয়ে এক্সপার্ট হবেন সবচেয়ে এক্সপার্ট হয়ে আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখন সমাজের যে চাহিদাগুলো বা যে স্বপ্নগুলো যে প্রত্যাশাগুলো এগুলো বাস্তবায়ন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে এই প্রশ্ন আমি প্রশ্নতত পর্বে বলেছি যে বিশ্ববিদ্যালয় আসলে কেন বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবে বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়া গুলো সমাজের জন্য এবং আমাদের চতুর্শে যত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে না সেটা সমাধান করবে আপনি করবেশনা সেখান থেকে দিবেন এজন্যই মূলত বিশ্ববিদ্যালয় কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এজুকেশন সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না সেটা খুবই লিমিটেড ওয়েতে আমাদের জন্য হয় জ্ঞানের জায়গা যদি আমরা বলি জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি নলেজ কি নলেজ কিন্তু ইনফরমেশনের নাম এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি ইনফরমেশনকে আপনি অ্যানালাইসিস অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে একটা বুঝ তৈরি হবে একটা বোধ তৈরি হবে এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন তাহলে এই নলেজ এই উচ্চ শিক্ষা যায় বলি না কেন দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো ঠিক capaciti আপনি অর্জন করবেন আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন সবই আপনার জন্য এখানে সুযোগ আছে আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হতে পারেন আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবেও বের হতে পারেন আপনি চাইলে ভালো বন্ধু চাই করে তাদের সাথে চলাফেরা করতে পারেন আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করে নিজেকে নষ্ট করে দিতে পারেন আপনি এখানে সিনেমা বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ এখানে আপনি আপনার মত করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন পাঠানোর পর এখানে যখন এসেছিলাম আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের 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 কাছে মনে হচ্ছে হচ্ছে বা ফিল যে বাবা মা মধ্যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম আজকের আয়োজনের মধ্য দিয়ে মূলত আপনাদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই গাইডলাইন পাশাপাশি সে পরিবেশের সাথে যাতে আপনারা অন্তর্ভুক্ত থাকেন সেই পরিবেশের উপর যারা আপনারা টিকে থাকেন এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষ মেসেজ দেওয়া হচ্ছে মানুষের টেস্ট এবং চয়েস দুইটা বিষয় রয়েছে এখন আপনারা সেই টেস্টের পরিমাণ আপনি কেমন জিনিস টেস্ট হিসেবে নিতে চান সেটার উপর ডিপেন্ড করবে আপনার চয়েসটা কেমন হবে আমরা আশা করব প্রত্যাশা রাখবো আপনাদের কাছে যে আপনারা সমাজের সবচেয়ে ভালো উপাদানগুলোকে নিজেদের টেস্ট হিসেবে এবং চয়েস হিসেবে গ্রহণ করবেন তারা যাবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটা বড় ভূমিকা ছিল অনেক বড় অবধান ছিল যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গিয়েছিল আবু সাইদ সহ এক দিনে ছয়জন শাহাদত বরণ করেছিল তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায় সবাই যদি বাড়িতে চলে যায় সবাই অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল কিন্তু আমরা দেখেছি সেই সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা আবাবিল পাখির মতো এসে সবাই একসাথ হয়ে গেল এবং সবাই সবাই এই আন্দোলনকে দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে দিল এজন্য আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে বিশেষ করে মুগ্ধ ইয়ামিন শাকিল পারবে শাহনে অনেক ভাইরা শহীদ হয়েছে আমরা তাদের জন্য দোয়া করছি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে সাহসিকতাকে আপনাদের মেধাকে কাজে লাগাবেন সে আমরা করছি পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিট রাজনীতি আমরা দেখেছি কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না ছাত্র শুরু থেকে বলে আসছে আমরা এখনো বলছি যে আন্দোলনটা কোন একক ব্যক্তির মাস্টার মাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনা হয়নি এখানে সবাই নেতা ছিল সবাই কর্মী ছিল সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি দিতে চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিডকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাআল্লাহ এরপরে যে পয়েন্টটা বলতে চাই আমাদের বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এখানে কোনো কিছুর অভাব নেই এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যত যতভাবে কাজে লাগাতে পারছি আমাদের কত চমৎকার বিশেষ সবচেয়ে বড় ম্যাঙ্গুল ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে বড় সবচেয়ে বড় সিবিচ আমাদের আয়ত্তে রয়েছে আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে এখানে হিউজ পরিমাণ মাছের प्रजाতি রয়েছে একটা গবেষণা উঠে এসেছে যে প্রায় 800 মিলিয়ন মেট্রিক টন মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব যার মূল্য দাঁড়ায় হচ্ছে 3 লক্ষ হাজার কোটি টাকা প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কে ভাববে কারাই ব্লু ইকোনমিকে কাজে লাগানোর জন্য এই স্বপ্নগুলো দেখবে এগুলো বাস্তবায়নটা কারা করবে এটা একটা বড় প্রশ্ন আমাদের মূল ওই বাজার আপনারা অনেক আগে শুনেছেন কিনা জানি না শুনে থাকবেন যে সেখানে ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা খোঁজ পাওয়া গিয়েছে ইউরেনিয়াম আছে এটা দিয়ে মানে অনেক বড় কিছু করা সম্ভব পারমাণবিক জায়গা থেকে অথচ এটা নিয়ে আমাদের দেশের বাহিরের যারা আছে হিলারি কিন্তু দুই সালে বাংলাদেশে এসেছিলেন তিনি এসে বলেছেন বাংলাদেশের দুইটা স্পট দুইটা জায়গা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সেন্ট মার্টিন আর একটা পাহাড়ের লোকজন নজর আছে আমাদের রাজনীতিবিদদের কোনো নজর নাই আমাদের রাজনীতিবিদটা এটা নিয়ে কখনো ভাবে না আমি মাঝখানে মালয়েশিয়া গিয়েছিলাম একটা খালের মধ্যে আমাদেরকে নৌকার ভ্রমণের জন্য নামাইছেন তো দেখলাম যে এটা খুব চমৎকার ভালো আমি তখন বসে বসে কল্পনা করতেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়নে এভাবে খাল রয়েছে আর নদী তো পুরো বাংলাদেশে এমনভাবে বিস্তৃত রয়েছে আমরা যদি নদীগুলোকে খালগুলোকে যতগুলো কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ বিশ্বের সেরা একটা পর্যটন কেন্দ্র পরিণত হতে পারে আমাদের দেশে গড়িগঙ্গা আছে ইন দ্য সেম ওয়েতে আপনি ইউকে লন্ডনের দিকে তাকান তারা তাদের সেই নদীগুলোকে কি চমৎকারভাবে ডিজাইন করেছে আমাদের নদী তো নদী বাট তাদের প্ল্যানার রয়েছে তাদের স্বপ্ন দেখার মানুষ রয়েছে আমাদের এখানে স্বপ্ন দেখার মানুষ নাই আমাদের এখানে রাজনীতি বিদ্রোহ হচ্ছে কাদা ছোটাছড়ি করবে সারাদিন আর হচ্ছে আরেকজনকে গালি দিয়ে কিবে বক্তব্য এসব নিয়ে চিন্তা করে আপনি কোন রাজনীতিবিদদের বক্তব্যের মধ্যে এই সম্ভাবনাগুলো কোনোদিন খুঁজে পাবেন না এত এত সম্ভাবনা আমাদের দেশে রয়েছে এজন্য কারা করবে এটা আপনাদেরকে করতে হবে আপনাদের কাছে করার জন্য আমাদের আয়োজন আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে বাংলাদেশের এই রাজনীতি সবকিছুকে পরিবর্তন করে এই সম্ভাবনাগুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমার সর্বশেষ পয়েন্ট আল্লাহলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা কি দুনিয়াতে আজীবন থেকে যাব কতদিন থাকবো সেটাও কেউ জানি না কতদিন থাকবো যেতে যে হবে এটা নিশ্চিত গন্তব্যের দিকে আপনাকে আমাকে যেতে হবে কুল্লনাথ সিং জায়গৎ প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে দেখুন পৃথিবীতে অনেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছে অনেক ক্ষমতা দেখিয়েছে ফিরাউন ক্ষমতা দেখিয়েছে নম্ন ক্ষমতা দেখিয়েছে আমার কারুনরা ক্ষমতা দেখিয়েছে আর জাতি সামুদ জাতি তার ক্ষমতা দেখিয়েছে আমাদের বাংলাদেশে একজন অনেক ক্ষমতা দেখিয়েছে কিন্তু দেখুন একটা কথা এত ক্ষমতা এত বড়ত্বের পরেও পৃথিবীতে এখনো কোনো মানুষ দাঁড়িয়ে কথাটা বলতে পারেনি যে আমি মৃত্যুবরণ করব না বলতে পারছে কেউ এটা পারবে কেউ তাহলে সে মৃত্যু আলাদা কেন সৃষ্টি করেছে

তোমরা যাই করো আমার কিরামান কাতিবিন সম্মানিত লেখক সেটা লিপিবদ্ধ করছে এবং কালকে আমাদের মাঠে আমাকে লিপিবদ্ধ কিতাব পাঠ করতে দেওয়া হবে আজকে আমরা এখানে যারা মুসলিম আছেন আপনাদের তো অনুরোধ থাকবে আল্লাহ তালা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহ গোলামি করতে এই গোলামির পথ থেকে যেন আমরা দূরে সরে না যাই এখন গোলামি কতটুকু করবেন কিছু মানলাম কিছু মানলাম আমি নামাজও পড়লাম আবার নামাজ থেকে বের হয়ে অনৈতিকতার সাথে জড়িত হয়ে গেলাম মিথ্যা কথা বললাম গিবধ করলাম আমি নামাজে পড়লাম আমি আমার যখন জবে যাব আমার যখন কর্মক্ষেত্রে যাব সেখানে দুর্নীতি করে একটা রাষ্ট্রকে একটা সমাজকে নষ্ট করে দিলাম সবই করতেছি কিন্তু এজন্য আল্লাহ বলছে আফাতুকুম মিনুনা বিবাদিল কিতাব তথা খুনা বিবাদ কি হলো কিছু মানো আর কিছু মানো না এজন্য ইসলামের নীতি মানলে হলো উদুখুলু ফিল জান্নাহ আমরা আপনাদের সেই আহ্বান জানাব যে আমরা আল্লাহ তাআলা জানিয়েছে এখন আপনি আপনি যদি আল্লাহর গোলামী না করে আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে বলতে পারেন যে ভাই আল্লাহ তো ক্ষতি হয়ে যাবে আমি বললাম না পরে আমি যদি আল্লাহর গোলামি না করি আমি যদি নেক আমল না করি ক্ষতিটা আমার হয় সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলছেন ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ তানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান যে এবং মানুষ এবং জিন তোমাকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য নেক আমল করার জন্য ভালো কাজ করার জন্য এখন তোমার যদি আমার এই ভালো কাজ ভালো না লাগে আমার এই কথাগুলো ভালো না লাগে